ভাবো তো, যদি আজ আল্লাহ তোমাকে ক্ষমা করে দেন, তুমি যে হয়তো নামাজ ছেড়ে দিয়েছ, হারাম কাজ করেছ, ভুল পথে চলে গেছ, যদি আল্লাহ বলেন আমি তোমাকে ক্ষমা করেছি, অবিশ্বাস্য মনে হচ্ছে না? কিন্তু এটা অসম্ভব নয় ভাই আমার। আল্লাহর রহমত এমন এক জিনিস যা তোমার কল্পনারও বাইরে। একটা গল্প বলি। একজন যুবক ছিল যে জীবনের প্রতিটা পথে গুনাহে ডুবেছিল। রাতের পর রাত সে অন্যায় কাজ করে ফিরে আসত, কিন্তু ভেতরে ভেতরে একটা ভয় কাজ করত, আল্লাহ আমাকে আর ক্ষমা করবেন না। এক রাতে একা বসেছিল সে, চারপাশে নীরবতা, বুকটা ভারী হয়ে গেছে, চোখে পানি চলে এলো নিজের অজান্তেই। সে ফিসফিস করে বলল, আমি তো শেষ হয়ে গেছি, আল্লাহ কি আমায় ক্ষমা করবেন? ঠিক তখনই তার ফোনে একটা ভিডিও চলে আসে। একজন আলেম বলছেন, সুরা আজ-যুমার আয়াত তিপ্পান্ন আয়াতে বলা হয়েছে, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। এই আয়াতটা শুনেই তার ভেতরটা কেঁপে উঠল। সে থেমে গেল। মনে হল এই আয়াতটা যেন সরাসরি তার জন্যই নাজিল হয়েছে। সে চুপচাপ বসে কাঁদতে লাগল, শুধু বলল, ইয়া আল্লাহ, আমি ফিরে আসতে চাই। আর সেই রাতটাই ছিল তার জীবনের মোড় ঘোরানো রাত। ভাই আমার, আল্লাহর রহমত এমন এক জিনিস যার কোনো সীমা নেই। আমরা মানুষ, আমরা যখন কাউকে দুবার ক্ষমা করি, তৃতীয়বার রেগে যাই। কিন্তু আল্লাহ, তিনি তোমার প্রতি এমন দয়ালু, এমন রহমতশীল, তুমি যতবার ফিরে এসেছ তিনি ততবার দরজা খুলে রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রহমত শতভাগে বিভক্ত। এর মধ্যে এক ভাগ দুনিয়ায় নাজিল করেছেন, যার কারণে মা তার সন্তানকে দুধ খাওয়ায়, পশুরা একে অন্যকে আঘাত করে না। আর বাকি নিরানব্বই ভাগ রেখেছেন কিয়ামতের দিনের জন্য। বুখারী। একটু ভাবো তো, এই দুনিয়ার সব ভালোবাসা, সব মায়ের মমতা, সব দয়ার অনুভূতি, সব মিলিয়ে যদি শুধু এক ভাগ হয়, তাহলে আল্লাহর কাছে যে নিরানব্বই ভাগ রহমত আছে সেটার গভীরতা আমরা কল্পনাও করতে পারি না। তুমি যদি আজ সত্যি মন থেকে ফিরে আসো, কান্নায় ভেঙে পড়ো, বলো, ইয়া আল্লাহ, আমি ভুল করেছি, তাহলে আল্লাহ তোমার অতীতকে এমনভাবে মুছে দেবেন যেন কোনো দিন সেই গুনাহ তোমার ছিলই না।
আজকের এই দুনিয়ায় আমরা সবাই কোনো না কোনো গুনাহে জড়িয়ে আছি। কারো চোখ হারামে অভ্যস্ত হয়ে গেছে, কারো মুখে মিথ্যার শব্দ সহজ হয়ে গেছে, কারো হাতে অন্যের হক। তারপর একসময় মনে হয়, আমার জন্য তো আর কোনো আশা নেই, আল্লাহ আমাকে নিশ্চয় ঘৃণা করেন। না ভাই, আল্লাহ ঘৃণা করেন না। তিনি তোমার প্রতিটা কান্না শোনেন, তোমার বুকের ভেতরের প্রতিটা ভার অনুভব করেন।
তুমি যখন একা বসে বলো, ইয়া আল্লাহ, আমি ক্লান্ত, আমি ফিরতে চাই, তখন আসমানের উপরে আল্লাহ বলেন, দেখো আমার বান্দা ফিরে এসেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিসে কুদসিতে জানিয়েছেন, আল্লাহ বলেন, আমার বান্দা যদি আমার দিকে এক হাত বাড়ায়, আমি তার দিকে দুই হাত বাড়াই। সে যদি আমার দিকে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে যাই। বুখারী। দেখো, আমরা মানুষ কাউকে ভুল করলে মুখ ফিরিয়ে নেই, কিন্তু আল্লাহ কখনো মুখ ফিরিয়ে নেন না। তুমি যত দূরেই চলে যাও না কেন, আল্লাহর দরজা বন্ধ হয় না। তুমি শুধু একবার ফিরে আসার সাহস নাও, বাকিটা তিনি নিজেই সহজ করে দেন। আমরা ভাবি নামাজে দাঁড়ালে মন শান্ত হবে না, তাওবা করলে আগের মতো হব না। কিন্তু সত্যিটা উল্টো। তুমি যখন প্রথমবার কান্না করে বলো আমি ভুল করেছি, তখনই তোমার ভেতরের কালো মেঘ সরে যেতে শুরু করে। আল্লাহ তখন তোমার গুনাহগুলোকে কল্যাণে পরিণত করে দেন। তুমি শুধু এক পা ফেলো তার দিকে, তিনি তোমার দিকে দৌড়াবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তাওবা করে সে এমন যেন কখনো গুনাহই করেনি। ইবনে মাজা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সূরা আল ফুরকান সত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, যারা তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের মন্দ কাজগুলোকে কল্যাণে পরিণত করে দেন। আর আল্লাহ অতিশয় ক্ষমাশীল, পরম দয়ালু। ভেবে দেখো ভাই, আল্লাহ শুধু ক্ষমা করেন না, বরং তোমার গুনাহগুলোকে সওয়াবে পরিণত করে দেন। কি অবিশ্বাস্য ভালোবাসা! তুমি শুধু একবার সত্যি মন থেকে ফিরে আসো, আল্লাহ তোমার অতীতকে গৌরবে রূপান্তরিত করবেন। তোমার গুনাহ যত বড়ই হোক, আল্লাহর রহমত আরও বড়। তুমি যতবার ভেঙে পড়ো, তিনি ততবার তোমাকে তুলবেন। আজই বলো, ইয়া আল্লাহ, আমি ফিরে আসতে চাই। এই একটা সিদ্ধান্তই তোমার দুনিয়া আর আখিরাত বদলে দিতে পারে। যদি এই ভিডিওটা তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটা কথা মনে রেখো, হয়তো তোমার একটা শেয়ার কারো তাওবার কারণ হতে পারে। তাই লাইক দিও, তোমার অনুভূতি কমেন্ট করে জানাও আর সাবস্ক্রাইব করো Sirat At-Tawheed, যেন আমরা একসাথে আল্লাহর পথে ফিরে আসার এই যাত্রায় থাকতে পারি।